তার জীবনের ঝুঁকি রয়েছে। তাই মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারকে জেড ক্যাটাগরি নিরাপত্তা দিল কেন্দ্রীয় সরকার। তার নিরাপত্তার দায়িত্বে থাকবেন সশস্ত্র নিরাপত্তা রক্ষীরা। জানা গিয়েছে, রাজীবের নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের 40 থেকে 45 জন রক্ষী। সম্প্রতি মুখ্য নির্বাচন কমিশনের নিরাপত্তা সংক্রান্ত একটি রিপোর্ট কেন্দ্রকে পাঠিয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থা। রাজীব কুমারকে জেড ক্যাটাগরি নিরাপত্তা দেওয়ার সুপারিশ করা হয়। তারপরে আজ রাজীবের নিরাপত্তা তৈরি করা হয়েছে বলয়। সূত্রের খবর, আন্তর্জাতিক হুমকির কারণে রাজীবের নিরাপত্তা বাড়ানো হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, দেশ জুড়ে মুখ্য নির্বাচন কমিশনারের যাওয়া আসার সময় 24 ঘন্টা দিল্লিতে এবং তার অফিসে থাকার সময়ও এই জেড ক্যাটাগরি নিরাপত্তা দেওয়া হবে। তিনি কোথাও সফরে গেলেও সবসময় এই রক্ষীরা তার সঙ্গেই থাকবেন। নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণের প্রস্তুতি পর্ব খতিয়ে দেখতে কার্যত দেশ জুড়ে চষে বেড়াতে হবে মুখ্য নির্বাচন কমিশনারকে। তদন্তকারী একাধিক সংস্থা দেওয়া তথ্য অনুযায়ী এই সময়ই হামলা হতে পারে রাজীব কুমারের উপর এবং সেই কারণেই আজ মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারকে এই জেড ক্যাটাগরি নিরাপত্তা দিল কেন্দ্রীয় সরকার।